গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালটা আজকে ঘুম থেকে উঠতে খুব দেরি করেছি, কেন বলতো ভোর চারটার সময় উঠেছিলাম, তারপরে বৃষ্টি, ভালো রকম বৃষ্টি হয়ে গেল, তাই জন্য ঘুমটা একটু বেশি হয়ে গেছে। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মানে মৌসুমি বায়ু, গতকাল বলেছিলাম না, মৌসুমি বায়ু ঢুকে গেছে, মৌসুমি বায়ু ঢুকে গেছে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন না ওয়েদার কেমন, আমি স্নান টান করে নিয়েছি, আর এবারে পুজোটা করবো আর কি। আর সব কিছু কাজকর্ম হয়ে গেছে, সঙ্গে থাকুন, আবার কি করতে পারি না পারি সব দেখাবো। তবে ওয়েদারটা যতটা গরম ছিল একদম কমে গেছে। আর বৃষ্টি কিন্তু হচ্ছে, এখন হচ্ছে না, ভোরবেলা উঠেছি তখন প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বেশ ভালো লাগলো ওয়েদারটা। ঠিক আছে, আর বেশি বকবক করবো না, সঙ্গে কাজকর্ম তো আছে, সঙ্গে থাকুন, আবার পরে আসছি।
বৃষ্টি স্নাত হলুদ কালারের কলকে ফুলগুলো দেখুন কীরকম হয়েছে পরপর। ওই দেখুন, এদিকে লাল জবাগুলো যথারীতি পরপর ঝুলছে। এদিকে মাধবীলতা থেকে ফুলগুলো দেখুন এরকম ঝুলছে। ওই দূরে লাল জবা, এখানেও মাধবীলতা ফুল ঝুলছে, ওই দূরেও ঝুলছে, ওই যে ওইখানে একটা হলুদ কালারের ফুল, ওই দূরে লাল জবা আর একটা, ওই দূরে এখানে সাদা টগর ফুলগুলোর অবস্থা দেখুন, সব মাথা নিচু করে দিয়েছে। বৃষ্টিটা একটু আগে হলো তো, সব মাথা নিচু করে দিয়েছে। দেখুন এইদিকে ছিন্ন মস্তাগুলো শূন্যে ঝুলছে দেখুন, এই জন্যই নাম হচ্ছে ছিন্ন, যেন শূন্যে ঝুলছে। এদিকেও হয়েছে তাই, ওই যে শূন্যে ঝুলছে, ওই দূরে শূন্যে ঝুলছে ছিন্ন মস্তা। আজকে স্পেশাল কলমি শাক দিয়ে মোরলা মাছ ভাজা। তেল দিলে, হুম হুম আচ্ছা,
তেল দিলাম, হুম, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এটা ভাজ দিয়ে দেবো। উল্টে দিলাম বুঝলে, এবার তুলে নেবো, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে।
হুম আচ্ছা,
পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি, এটা দিয়ে দিলাম, কুটে ধুয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দিলাম, দিলাম দিলাম,
হ্যাঁ
এই জলেই সিদ্ধ হয়ে গেল। হ্যাঁ, এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, এটা কি নাম দিচ্ছ?
এটা হচ্ছে কলমি চপ, কলমি মোরলা চচ্চড়ি, কলমি মোরলা চচ্চড়ি।
কলমি মোরলা।
আর একটা ভাজা কলমি উপর থেকে ছড়িয়ে দিয়েছে, বুঝলে,
তাহলে এটা তোমার হচ্ছে কলমি মোরলা ভাজা কমপ্লিট।
মোরলা ভাজা। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
আজকে তোর মা একটা আননোন আইটেম করেছে, কলমি শাক আর মোরলা মাছ ভেজেছে।
হুম। আচ্ছা। বাহ!
খেয়ে দেখ কেমন হয়েছে।
এটা নাকি?
ওইটা ওইটা হ্যাঁ, বেশ বড় বড় মোরলা এনেছিলাম।
হুম, বাহ! দারুণ টেস্ট হয়েছে।
মোরলা মাছটা প্রথমে ভেজে নিল, নিয়ে
হুম।
তার সাথে শুধু তো ওগুলো আছে, ওর সাথে গোটা গোটা রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা
তারপরে
ওগুলোর
আরো অনেক কিছু দেয়া
আছে,
জন্য আরো টেস্টটা ভালো হয়েছে।
হয়, খেয়ে দেখতে হবে আর রান্নার প্রসেসটাও দেখতে হবে।
হ্যাঁ কালো জিরে আছে। হ্যাঁ,
ভালো হয়েছে। এই যে মলা মাছ।
আর তুই তো মাছ ভাজা খেতে ভালোবাসিস না, যার জন্য আমি চিন্তা করলাম এভাবে করলে তাহলে তুই খাবি মাছটা।
হুম হুম হুম। না, ভালো টেস্ট হয়েছে।
ঠিকই আছে।
হুম হুম, একদম।
ঠিক আছে, ছেলেকে আজকে বসিয়ে দিয়েছি আর কলমি শাক দিয়ে মোরলা মাছ ভাজা, কারণ ও মাছ ভাজাটাই বেশি পছন্দ করে, বিশেষ করে ছোটো মাছ।
হুম
আর বড় মাছও পছন্দ করে, কিন্তু ঝোল ঝাল করলে খায়। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো বেশি করে বেশি করে বেশি করে দেখবেন আর কমেন্টস করবেন।
হুম।
নমস্কার, ধন্যবাদ।